নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। আনোয়ার আলী বিতর্ক নিয়ে গোটা ভারতীয় football ফুটছে। এই মুহূর্তে আনোয়ার আলীকে নিয়ে অল ইন্ডিয়া football ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটি Mohun Bagan এসসির পাশাপাশি East Bengal ক্লাব এবং আনোয়ার আলীকে 10 তারিখ ডেকে পাঠিয়েছে। তারা এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করবে। তার আগে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো, আপডেট হলো, গুটি সাজাতে Mohun Bagan সুপার জায়ান্টের অন্যতম শীর্ষকর্তা বিনয় চোপড়া আজ সকালে কয়েকজন সতীর্থের সঙ্গে উড়ে গেছেন দিল্লি। সেখানে তিনি ফুটবল হাউসে অবশ্যই যাচ্ছেন না, তিনি হোটেলে বসে আইনজীবীদের সঙ্গে দফায় দফায় মিটিং করছেন। পুরো ব্যাপারটা যেটা নিয়ে নতুন দাবি উঠে আসছে এবং যেটা অল ইন্ডিয়া football ফেডারেশনের একটি যে ভুল রয়েছে পদ্ধতিগত, কারণ ফিফা অল ইন্ডিয়া football ফেডারেশনকে বলেছিল 2025 সালের মধ্যে লোন ডিল যে এক বছর হবে সেই নিয়ম চালু করার জন্য। এটার জন্য লাস্ট ডেট ছিল 25 সালের 1 জুলাই, কিন্তু 2023 সালে অল ইন্ডিয়া football ফেডারেশনের কাছে যখন Mohun Bagan 4 বছরের লোন ডিল পাঠায়, সেই ডিলে 2027 সাল পর্যন্ত। এই ব্যাপারটি নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে, সেই জটটা খোলার জন্য বিনয় চোপড়া দিল্লিতে গিয়েছেন আইনজীবীদের সাথে কথা বলতে। পাশাপাশি ফুটবল হাউসের থেকে আমরা যে খবর পাচ্ছি, সেখানকার আইনজীবীরা যে কথাটা বলছেন, আমরা কোনো ক্লাবকে যতক্ষণ না অল ইন্ডিয়া football ফেডারেশন এই নিয়মটা লাগু করছে সেই লাগু ইমপ্লিমেন্ট করতে পারি না। তাই জন্য অল ইন্ডিয়া football ফেডারেশন যে পদ্ধতিগত কোনো ভুল করেছে, এটা কিন্তু তাদের আইনজীবীরা মানছেন না। তাদের আইনজীবীরা বক্তব্য হলো, এই যে কোনো লোন ডিল আর এক বছরের বেশি হবে না, এটা অল ইন্ডিয়া football ফেডারেশন যখন চালু করবে, অর্থাৎ 1 জানুয়ারি 2025, তারপর থেকেই প্রযোজ্য হবে। তার আগে নিয়ম চালু করার আগে কোনো দলকে বা কোনো টিমকে যে তুমি লোন ডিল করবে না সেই ব্যাপারে বলার অধিকার নেই। আর এই প্রসঙ্গ আর একটা কথা জানিয়ে রাখছি যে এফসি গোয়া থেকে গ্লেন মার্টিনসও মোহনবাগানের লোনে আছেন, দীর্ঘমেয়াদী লোনে আছেন। Mohun Bagan এফসি যদি 25 সালের 1 জানুয়ারি নতুন নিয়ম চালু হয়, সেক্ষেত্রে গ্লেন মার্টিন্সকে নিয়েও কিন্তু মোহনবাগানের একটা নতুন ভাবনা চিন্তা করতে হবে, নয় তাকে রিলিজ করে দিতে হবে, নয় তার সঙ্গে নতুন করে চুক্তি করতে হবে। লোন ডিলের ব্যাপারে কিন্তু গ্লেন মার্টিন্সের নামটা পরবর্তী ক্ষেত্রে উঠে আসবে। এখনও সবাই আনোয়ার নিয়ে মাতামাতি করছি, আমরা একটু আগে থেকে আমরা সেটা কিন্তু জানিয়ে দিলাম। পাশাপাশি Mohun Bagan সুপার জায়ান্টের শিবিরের সমর্থকদের জন্য আরও একটা বড় খবর আছে। তাদের দিমিত্রি, তাদের আদরের প্লেয়ার, গত বছরের সেরা পারফরমেন্স করেছে, যেটা Mohun Bagan এসি তাকে পুরস্কার দিয়েছে। দিমিত্রি 7 তারিখে আসছেন, 7 তারিখে দিমিত্রি পৌঁছে যাবেন, 8 তারিখ থেকে তিনি প্র্যাকটিসে নামবেন। তার বোনের বিয়ের জন্য দিমিত্রি আসতে প্রায় এক সপ্তাহ দেরি হলো। এটা কিন্তু দিমিত্রি টিম ম্যানেজমেন্ট আগেও বলেছিল এবং সেই অনুমোদনও তিনি মলিনার কাছ থেকে পেয়ে যান। এর পাশাপাশি আজকে কিন্তু মোহনবাগানের 5টা থেকে ওপেন প্র্যাকটিস, সমর্থকরা তাদের প্রিয় দলের প্র্যাকটিস দেখতে পাবে। Mohun Bagan টিম ম্যানেজমেন্ট মলিনাকে বলে এই ব্যবস্থাটা করেছেন। এতে যেরকম মিডিয়া ডিপার্টমেন্টের একটা ভূমিকা আছে, তেমনি টিম ম্যানেজমেন্টেরও ভূমিকা আছে। কেন রোজ ক্লোজ ডোর প্র্যাকটিস করতে করতে ক্লান্ত হয়ে পড়েন ফুটবলাররাও, না করে উপায় নেই ক্লোজ ডোরটা, কারণ আজকে ভারতবাসী সকলের হাতেই অ্যান্ড্রয়েড ফোন, তারা ছবি তোলেন, ভিডিও করেন প্র্যাকটিসে, যেটা হয়তো প্রতিপক্ষ দলের কাছে পৌঁছে যাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তাই জন্যই ক্লোজ ডোরটার ওপর জোর দেওয়া হচ্ছে। কিন্তু আজকে কোনো টেকনিক্যাল প্র্যাকটিস হবে না। আজকে দলের 4 জন খেলোয়াড় সুহেল ভাটরাও নৈহাটিতে খেলতে ব্যস্ত থাকবেন। একটু অন্যরকম হালকা মেজাজে প্র্যাকটিস, তাই জন্য কিন্তু সমর্থকরা দেখতে পাবেন আজকের প্র্যাকটিস, মিডিয়াও থাকছে সেখানে।